মাধ্যমিকে ভালো ফল করতে চান? এখনই কিনে ফেলুন বাপি স্যারের মাধ্যমিক বাংলা সাজেশন বই। মাধ্যমিক বাংলা নিয়ে কি কিছুটা খুঁতখুঁতে রয়েছে আপনার সন্তান? অনেক ছাত্র অন্য বিষয়ে 90 শতাংশের উপরে নাম্বার পেলেও দেখা যায় বাংলায় 75 থেকে 80 পেয়েছে। আবার একটু কম মেধাবী ছাত্র হলে তাদের নাম্বার অনেকটাই কম থাকে। তাই সবার কথা চিন্তা করে 2026-এর মাধ্যমিক পড়ুয়াদের বাংলা বিষয়ের জন্য ভালো খবর এনে দিল বাপি স্যারের মাধ্যমিক সাজেশন বই। কলকাতার একটি প্রকাশনী সংস্থার আয়োজনে এক ঝাঁক শিক্ষক ও শিক্ষা অনুরাগী ব্যক্তিত্বদের উপস্থিতিতে উদ্বোধন হলো মাধ্যমিক 2026 বাংলা সাজেশন বই। হাবড়ার এই লেখক বাপি স্যার আমাদের জানান, তার বই মাধ্যমিক পরীক্ষার্থীদের বাংলা বিষয়ে ভালো নাম্বার তুলতে সহযোগিতা করবে। কয়েকদিনের মধ্যে ইংরেজি নিয়েও তার এ ধরনের সাজেশন বই লেখারও প্রক্রিয়া শুরু হয়েছে বলে জানান তিনি।
আমি পড়াতে গিয়ে বিভিন্ন সময় দেখেছি যে যারা মেধাবী ছাত্র তাদের একটা বড় অংশ 80 থেকে 90% নম্বর পেয়ে থেমে যাচ্ছে। কিন্তু নম্বর তো 100 পাওয়া সম্ভব, 98 পাওয়া সম্ভব, এই বাকি নম্বরটা কেন উঠছে না? তার জন্য কিছু কৌশলগত ত্রুটি আছে। সেই কৌশলগত ত্রুটিগুলো যাতে না থাকে, আমি সেই জন্য তাদের উদ্দেশ্যে কিছু কৌশল এই বইয়ে অবলম্বন করতে বলেছি, যে কৌশলগুলো অবলম্বন করলে ছাত্রছাত্রীরা যারা মাধ্যমিক পরীক্ষা দেবে এবছর, আমি আশা করছি ঠিক ঠিকভাবে অনুশীলন করলে তারা 90-এর বেশি নম্বর পাবেই। এবার যারা বাকি থাকে, যে সাধারণ ছাত্রছাত্রী বা নিম্ন মেধার ছাত্রছাত্রী, তারা কি কিছু পারবে না? তাদের জন্য তারা এই বইটা অনুশীলন করলে অত্যন্ত সহজ ভাষায় আমি লিখেছি, যাতে ছাত্রছাত্রীরা খুব সহজেই তারা রপ্ত করতে পারে এবং সেই অনুযায়ী তারা পরীক্ষার প্রশ্নপত্রের সঙ্গে সাযুজ্য রেখে উত্তরপত্র তারা লিখতে পারবে, উত্তরগুলো লিখতে পারবে এবং তারা ভালো নম্বর পাবে। মূল উদ্দেশ্য হচ্ছে ছাত্রছাত্রীরা যাতে এই বাংলা বিষয়ে আরও বেশি নম্বর পায়, সেই উদ্দেশ্যেই আমার এই বইটা লেখা। এই অনুষ্ঠানে প্রথমত উপস্থিত আছে হাবড়া বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা উপস্থিত আছে, সেই সঙ্গে উপস্থিত রয়েছেন যে হাবড়ার যারা স্বনামধন্য শিক্ষক তারা উপস্থিত রয়েছেন। আমি একজন দুজনের নাম বললে হয়তো অন্যদের অসম্মান করা হবে, তাই সেটা বলছি না। অধ্যাপক আছেন, শিক্ষক আছেন, শিক্ষাকর্মী আছেন এবং যারা পুস্তক বিপণীর সঙ্গে জড়িত, যারা একটা বইকে জনপ্রিয় করে তোলার পিছনে অন্যতম কারিগর হিসেবে কাজ করেন, তারাও রয়েছেন।
বইটা কি সব দোকানে পাওয়া যাবে?
হ্যাঁ, এটা কাকদ্বীপ থেকে কোচবিহার সর্বত্র এই বইটা পাওয়া যাবে। রাখি বুক সেন্টার, কলেজ স্ট্রিটের একটি স্বনামধন্য পুস্তক বিপণী সংস্থা, তারা এই বইটা মুখ্য পরিবেশনার দায়িত্বে রয়েছে। তাদের বাণিজ্যিক যে পরিধি সেটা একদম উত্তরবঙ্গের সেই কোচবিহার থেকে দক্ষিণবঙ্গের কাকদ্বীপ পর্যন্ত এই বই সব দোকানে পাওয়া যাবে।
বইয়ের মূল্য কী ধারণ করা হয়েছে?
বইয়ের মূল্য 150 টাকা। এবার পুরো টাকাই তাদের দিতে হবে না, এক্ষেত্রে এটা তো বাণিজ্যিক ব্যাপার, এটা প্রকাশক ভালো বলতে পারবেন যে কত টাকায় ছাত্রছাত্রীরা হাতে পাবে, কীভাবে সহজভাবে আরও যাতে পেতে পারে, এটা পুরোপুরি প্রকাশকের ব্যাপার। মানে আমি সেই ব্যাপারটায় খুব একটা মানে অংশগ্রহণ করছি না।
এরপরে কি অন্য
লেখার সময় এবং সমাজ মাধ্যমে যখন এগুলো ছড়ানো হচ্ছিল, তখন ছাত্রছাত্রীদের কাছ থেকে এরকম প্রশ্ন আসছিল যে স্যার আপনি কি শুধু বাংলা লিখবেন? না, আমার সাবজেক্ট যেহেতু ইংরেজি, সঙ্গে বাংলাটা রয়েছে, আমি এরপরেই ইংরেজি বইটা লিখবো এবং মাধ্যমিক পরীক্ষায় ইংরেজি একটা ছাত্রছাত্রীদের কাছে বড় একটা ভয়ের কারণ, সেই ভয়টা যাতে না থাকে, অত্যন্ত সহজভাবে কীভাবে অনুশীলন করলে ছাত্রছাত্রীরা ইংরেজি বিষয়েও ভালো নম্বর পাবে, সেই বইয়ের প্রস্তুতিও চলছে।
কি নাম?